রেডি, ঠিক আছে। তাহলে আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন অর্থাৎ যেগুলো অনুশীলনী টেন্স ভিত্তিক অঙ্কগুলো দেওয়া আছে আগে করে ফেলছে, এখন জিজ্ঞাসা করলে স্যার সাথে সাথে বলবে, স্যার নাম বলবো। তাহলে এখন করার কথা দশ ভিত্তিক প্রশ্নটা লিখে নে, ঠিক আছে। দশ ভিত্তিক যেহেতু আপনাদের আগে প্রশ্নটা বুঝতে হবে, নিচের বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে রূপান্তর করলে ডেফিনেটলি কি করবে দেখেন, ওয়ান লিখবেন, গুণ দেবেন টু, এটা হচ্ছে টু ভিত্তিক, ঠিক আছে। আবার প্লাস দেবেন, এ ওয়ানটা লিখবেন, ওয়ান গুণ আবার টু লিখবেন, এ প্লাস দেবেন, শূন্য লিখবেন, গুণ দেবেন, দুই দেবেন, ঠিক আছে। আবার প্লাস দেবেন, আবার শূন্য লিখবেন, গুণ দেবেন, টু দেবেন। এরপর আবার কি করবেন, ওয়ান লিখবেন, গুণ দেবেন, তারপর টু লিখবেন, প্লাস দেবেন, আবার কি লিখবেন, ওয়ান লিখবেন, গুণ দেবেন, টু দেবেন, ঠিক আছে। তাহলে এবার এখানে আমরা কি করবো, জিরো লিখবো, তারপর কি লিখবো, ওয়ান লিখবো, তারপর কি লিখবো, টু লিখবো, তারপর থ্রি লিখবো, তারপর আমরা কি লিখবো, ফোর লিখবো, তারপর এখানে ফাইভ লিখবো। কথাটা খুব খেয়াল করেন। স্যার রোশনি বলেন, টুকে যদি ফাইভ ফাইভ পাঁচবার গুণ করে কত হবে বলো? ষোলো। এ টুকে পাঁচবার গুণ করলে
বত্রিশ।
বত্রিশ, এ প্লাস দিছি। সিয়াম বলো, টুকে চারবার গুণ করলে কত হবে? টুকে চারবার গুণ করলে ষোলো না?
ষোলো।
তো এটা এটা আবার ক্যালকুলেশন করতে হয়। প্লাস এ টুকে যদি তিনবার গুণ করে কত হবে?
শূন্য। আট।
আট। তাহলে মনে রাখবেন, একটু খেয়াল করেন, এই এটার সাথে যদি শূন্য গুণ করে কত হবে? শূন্য। একটা কথা মনে রাখবেন, যে কোনো গুণের বেলায় যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে কি হবে? শূন্য হবে। তাহলে আমরা এখানে কি বসাবো? শূন্য বসাবো, এরপরে প্লাস দেবো। এই সানি বলেন, এটা কত হবে? দুই গুণ দুই কত হবে? চার। চারকে যদি শূন্য দ্বারা গুণ করে কত হবে? শূন্য হবে। তাহলে শূন্য বসাইছি, প্লাস। এরপরে নেহা বলেন, এটা কত হবে?
দুই।
দুই। হুমায়রা বলেন, এটা কত হবে?
ওয়ান।
ওয়ান। কেন হয়েছে বলেন তো?
জিরোটা ওয়ান হয়ে গেছে।
হ্যাঁ দেখেন, তাহলে কোনো কিছু পাওয়ার জিরো হলে তার মান কি হয়? ওয়ান হয়। কোনো কিছু পাওয়ার জিরো হলে তার মান কি হয়? ওয়ান হয়। এবার আসেন ক্যালকুলেটর করি আমরা, ক্যালকুলেশন। তাহলে বত্রিশ, ষোলো, একুশ এগুলো প্লাস করলে কত আসছে আমাকে বলেন আপনারা?
একান্ন।
একান্ন। তাহলে আমাদের এখানে কি লিখতে হয়? টেন ভিত্তিক লিখতে হবে নাকি টু ভিত্তিক বলেন? কারণ যেহেতু দশ ভিত্তিক বলছে, তাহলে আমাদের এখানে টেন ভিত্তিক লিখতে হবে। এরপর আমরা কি করবো, পাঁচ আনসার লিখে দেবো। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে আপনাদের? হ্যাঁ ঠিক আছে, এরপরটা দেখেন। তাহলে দশমিকের বেলায় একটু খেয়াল করবেন।
পরিবর্তন
ব্যবহার করতে হয়, সেগুলোকে সর্বনাম শব্দ বলে।
একটু খেয়াল করেন, তাহলে এটা দশমিক আছে, এর আগে তো যেটা করছি আমরা দশমিক নেই, তাহলে দশমিকের বেলা কিভাবে করতে হবে একটু খেয়াল করেন। শূন্য গুণ দুই প্লাস ওয়ান গুণ দুই প্লাস শূন্য গুণ দুই প্লাস শূন্য গুণ টু প্লাস, তারপরে আবার প্লাস ওয়ান গুণ দুই, আবার এরপরে শূন্য টু প্লাস এরপরে ওয়ান গুণ টু। এখানে যেহেতু আটতেছে না এদিকে লিখি, মনে রাখবেন। তাহলে দশমিকের আগ পর্যন্ত সংখ্যা কোনটা শেষ হয়েছে? তাহলে দশমিকের আগ পর্যন্ত কোনটা, এটা না ওয়ান, তারপর কত জিরো এটা। তাহলে আমরা কি করব, এখানে শূন্য দেবো, ঠিক আছে? এখানে ওয়ান থাকবে, এখানে টু থাকবে, এখানে থ্রি থাকবে, এখানে ফোর থাকবে, এখানে কত ফাইভ থাকবে পাওয়ার। এরপরে দশমিকের পরে যে সংখ্যাটা দেওয়া আছে খুব খেয়াল করেন, লুক এট the board. দশমিক পরে যে সংখ্যাটা দেওয়া আছে আমরা কি করব, এখানে লিখবো তো মাইনাস ওয়ান, এখানে লিখবো তো মাইনাস টু, এখানে লিখবো তো মাইনাস থ্রি, ঠিক আছে? আবার ক্যালকুলেটর করি আমরা, ক্যালকুলেশন দেখেন সবাই। তাহলে টু কে যদি ফাইভ বার গুণ করে কত হচ্ছে, ছত্রিশ না বত্রিশ, বত্রিশকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে। একটু খেয়াল করেন, এ বত্রিশ লিখছেন আপনি, এটা শূন্য দ্বারা গুণ করেন, গুণের বেলায় যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য শূন্য, তাহলে দুইটা শূন্য বসার দরকার নেই একটা। এরপর আমরা প্লাস ইউজ করবো, ফোর টুকে যদি চারবার গুণ করে কত হবে আট, এইট না ষোলো, তাহলে ষোলোকে ষোলো, এরপর প্লাস দিছি। এবার এটাকে গুণ করলে আমরা জানেন যেহেতু শূন্য আছে শূন্য বসাই দিই, আর ক্যালকুলেট এটাকে গুণ করলে কত হবে শূন্য প্লাস এটাকে গুণ করলে দুই একে দুই প্লাস, এরপর এটাকে গুণ করলে শূন্য, শূন্য হবে, কি হবে শূন্য হবে, কেন হবে? কারণ কোনো কিছু পাওয়ার জিরো হলে ওয়ান, ওয়ানকে যদি শূন্য দ্বারা গুণ করে কত হবে শূন্য হবে, প্লাস এরপর এটা কত হবে, এর সূত্রটা মনে রাখেন, আমাদের দেওয়া আছে কত, প্রথমে কি দেওয়া আছে টু দেওয়া আছে, টুর উপর কত দেওয়া আছে ওয়ান দেওয়া আছে, তাহলে একটা সূত্র অনুযায়ী ওয়ান বাই কি লিখতে হবে টু লিখতে হবে, ওয়ানকে টু দ্বারা ভাগ করলে কত হবে zero zero point five plus. এরপরে এটা সূত্র দেখেন, এটা সূত্র দেওয়া আছে কি কত, প্রথমে কত দেওয়া আছে মাই, আচ্ছা সরি এভাবে দেওয়া আছে না, সূত্র অনুযায়ী কি হবে ওয়ান বাই এই টু এটা কি হয়ে যাবে পাওয়ার হয়ে যাবে, তাহলে এটা লিখতে গেলে দুই দুগুণে কত হবে চার, তাহলে একটা ভাগ দিলে কত আসবে
Zero point zero
zero point zero five two five,
না জিরোটা জিরোটা হবে না তো।
zero একটা হবে না, টু ফাইভ হবে না? এরপরে প্লাস, এখন এটা এটা কত হবে আপনারা বলেন?
Zero point one two five.
কেন হয়েছে দেখেন, আবার সূত্র অনুযায়ী আমি সূত্রটা লিখে দিতেছি। আমাদের দেওয়া আছে কত? প্রথমে টু, টুর পর কি দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। সবাই খেয়াল করেন, এটা লিখতে গেলে এ টু এটা লিখবেন, থ্রি এটা কি হয়ে যাবে? পাওয়ার। এবার যদি ওয়ান বাই কত? এইট। এবার বাদ দিলে কত আসবে বলেন?
Zero point one two five.
Zero point one two five, এখানে ফাইভ হবে, ঠিক আছে?
Two five.
তাহলে ফাইভ। এবার ক্যালকুলে আপনারা ক্যালকুলেশন করেন কত আসছে আমাকে বলেন। আপনারা ক্যালকুলেশন করেন কত আসছে বলেন, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি।
One eight point
এখানে কত হবে?
one eight point point eight seven five.
One eight point eight seven five, ten ভিত্তিক, ঠিক আছে? তাহলে আনসার এখানে, ঠিক আছে? এখন বোঝা যাচ্ছে কিভাবে আপনাদের এখানে সূত্র, একটা লগের সূত্র, ঠিক আছে? এখানে সূত্র দেওয়া আছে, সূত্র অনুযায়ী ব্যাক করে লিখতে হবে। আপনাদের এটা বোঝা যাচ্ছে এবার, ঠিক আছে? এটা আমি পরিষ্কার করতেছি, এরপরে যোগটা দেখেন। সবাই ক্যালকুলেটর রাখে সামনে। তাহলে যোগের বেলায় ডেফিনেটলি আমি লিখতেছি, যোগ করা এটা লিখতেছি না। ওয়ান শূন্য ওয়ান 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 চারটা, তাহলে প্লাস ওয়ান শূন্য ওয়ান ওয়ান আবার শূন্য ওয়ান। তাহলে দেখেন আমরা যদি যোগ করতে যাই সময় লাগবে, হয়তো বা মিস্টেক করতে পারে। আমরা কি করবো? ক্যালকুলেটারে, সবাই ক্যালকুলেটারে যান, মোড অপশনে যান। মোড অপশনে যাওয়ার পর দুইবার প্রেস করেন, দুইবার প্রেস করার পর তিরিশ সংখ্যা আসছে কিনা দেখেন। তিরিশ সংখ্যা আসলে আবার থ্রিতে প্রেস করেন, প্রেস করার পর সংখ্যাগুলো লিখেন। সংখ্যাগুলো লেখার পর ইকুয়াল দিলে আপনার ডেফিনেটলি আনসারটা আসবে। কথা আসছে আমাকে বলেন, সবাই আমাকে জানান তাড়াতাড়ি, কথা আসছে বলেন না। কারো বুঝে না আসলে জিজ্ঞাসা করবেন, ক্যালকুলেটারে কিভাবে করবেন, যদি বুঝে না আসে জিজ্ঞাসা করবেন। প্রথমে এক শূন্য
তিনটা এক, দুইটা শূন্য।
তিনটা এক, তারপর দুইটা শূন্য, আর আছে। তাহলে যুক্ত এভাবে বাইর করবেন। বিয়োগের বেলায় সেম হইতে মোট অপশনে যাবেন, দুইবার ক্লিক করবেন, তারপরে আপনারা কি করবেন, তিরিশ সংখ্যা আসবে, প্রেস করবেন, আবার সংখ্যাটা লিখে ইকুয়াল দিলে সংখ্যা চলে আসবে। কথা বোঝা যাচ্ছে? ওইখানে লগের অপশনে তো আপনার বিনটা দেওয়া আছে বাইনারি। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন, এখন আমি কোশ্চেন করবো। এখানে আমাদের প্রথমে কি আমি দুইটা সংখ্যা লিখতেছি বইয়ের টান, আবার এখানে দশমিক দেওয়া আছে, আবার এখানে জিরো দেওয়া আছে। তাহলে এই দশমিকের আগের সংখ্যাকে কি বলবে, দশমিকের পরের সংখ্যাকে কি বলবে, এটাকে বলেন। আমি বলছি না এই দশমিককে রেডিক্স পয়েন্ট বলে, কি বলে? Radix point. তাহলে দশমিকের ডান দিকে যে সংখ্যাটা দেওয়া আছে এটা কি কি বলবে রোশনি?
ভগ্নাংশ। এটাকে কি বলে হুমায়রা বলো? পূর্ণাংশ। তাহলে কথাটা খুব খেয়াল পরীক্ষা আসতে পারে। তাহলে রেডিক্স, এটাকে রেডিক্স পয়েন্ট বলে, রেডিক্স পয়েন্টের আগে যে সংখ্যা থাকবে এটাকে ভগ্নাংশ বলে, আর এটাকে কি বলে? পূর্ণাংশ বলে, ঠিক আছে। আবার দশমিকের আগের সংখ্যাকে আমরা এলএসবি দ্বারা প্রকাশ করবো কি দ্বারা? L S B. L S B এর পূর্ণরূপ কি বলতো? L E S T least, তারপরে কি সিগনিফিক্যান্ট বি, ঠিক আছে। তাহলে কি হবে? এল এস দ্বারা কি বোঝাচ্ছে? সিগনিফিক্যান্ট bit.
B
আর এম এস বি দ্বারা কি বোঝাবে বলুন তো? এম এস বি দ্বারা বোঝাইছে M O S T most, most significant, significant কি হবে? বিট হবে, ঠিক আছে। এখন বোঝা যাচ্ছে। তাহলে এখানে পয়েন্টগুলো মনে রাখবেন, দশমিকের আগের সংখ্যাকে কি বলবে? ভগ্নাংশ, দশমিকের পরের সংখ্যাকে পূর্ণাংশ, দশমিককে কি বলবে? Radix point. তাহলে এই দশমিকের আগে যে সংখ্যা থাকবে ডিজিটের আগে সর্বপ্রথম ডিজিট যেটা থাকবে এটা হচ্ছে কি এলএসবি। এলএসবি এর পূর্ণরূপ কি? Least significant bit. আর এই দশমিকের অর্থাৎ ডিজিটের পরের সংখ্যাকে কি বলবে? Most significant bit. আপনাদের এতটুকু বোঝা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে। এরপর টেন্স কমপ্লিমেন্টটা একটু দেখাই দিই,
minus
সংখ্যাটা বলেন। আচ্ছা এখানে আছে,
হ্যাঁ তো মাইনাস হবে না, মাইনাস।
হ্যাঁ বিয়োগ বিগ তো আপনারা পারেন, আমি বুঝতে দিতেছি নাকি ক্যালকুলেটারে সেম থেকে বিগ দিয়ে দিবেন, কোনো সমস্যা হয়েছে? আচ্ছা এরপরে দেওয়া আছে নিচে দশমিক সংখ্যাগুলো টেন্স কমপ্লিমেন্টে প্রকাশ করা, পেজ একান্ন। এটাকে লিখতে গেলে কিভাবে লিখবো রোশনি বলেন প্রথমে।
হ্যাঁ।
এই আমরা যে টেন্স ভিত্তিক প্রকাশ করতে গেলে প্রথমে কিভাবে লিখবো বলেন স্যার, বলেন তাড়াতাড়ি বলেন, বলেন। হ্যাঁ।
মানুষের সাথে।